শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের আকাশটা না খুব সুন্দর, তাই না বন্ধুরা? সকালের এই সুন্দর আকাশটা আমার বন্ধুদের মাঝে শেয়ার করব বলে চলে আসছি আমার ছোট্ট বারান্দা বাগানে। আজকে হচ্ছে আমার বরমশাইয়ের জন্মদিন, তাই ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। শুরুতেই একটু আমার বারান্দা বাগানে এসে বাইরের আকাশটা ভিডিও করে নিলাম। এতই সুন্দর যে আকাশটা ভিডিও না করে থাকতে পারলাম না। এখান থেকে গিয়ে আমি রান্না বসাবো। খুব সুন্দর আকাশটা, তাই না বন্ধুরা? ভালোভাবে দেখাতে পারছি না, কারণ আমার বাগানে কিন্তু অনেকটা শাক হয়ে আছে। যেমন এখানে হচ্ছে আলু শাক, তারপর কুমড়া শাক, এদিকে আছে আবার পুঁই শাক। সবগুলোর ভিড়ে যতটুকু পারি একটু আকাশটাকে ভিডিও করে নিলাম। এদিকে মেয়ে তার বাবার মঙ্গল কামনায় জন্মদিন উপলক্ষে পূজার কাজও সেরে নিল। আমাকে আর এই কাজটা করতে হলো না। আমি ঘরের অন্যান্য কাজ সেরে চলে গেলাম রান্না করতে। আজকে রান্নার ঝামেলা একটু কম। আমার বরমশাইয়ের জন্মদিন উপলক্ষে আজকে বানাবো বিরিয়ানি, তাই চিকেন বসিয়ে দিলাম চুলায়।
আজকে হচ্ছে আমার বরমশাইয়ের জন্মদিন, সেজন্য আমি আজকে বিরিয়ানি বসাবো বলে চুলায় বসিয়ে দিলাম আলু আর চিকেন। আলু আর চিকেন ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আমার বরমশাইয়ের কিন্তু মাটন আর বিফ এই দুইটাই বেশি পছন্দ, কিন্তু অনেক সময় বড়দের চাইতে ছোটোদেরকে খুশি রাখতে পারাটাই আমার মনে হয় বেশি ভালো। অর্থাৎ আমার ছেলে মেয়েরা চিকেন পছন্দ করে, বিশেষ করে আমার ছেলেটা, সেজন্য বিফ মাটন ওগুলোতে না গিয়ে চিকেন বিরিয়ানিটাই বসাচ্ছি। ভালোভাবে আমি আলু আর মাংসটা কষিয়ে তারপর চাল দিয়েছিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত ঠিকঠাকভাবে আমার বিরিয়ানিটা হয়। একটু ঝাল ঝাল করে অর্থাৎ স্পাইসি করে বানালাম, ইচ্ছা হলো একটু স্পাইসি করে খাওয়ার জন্য, সেজন্য।
বিরিয়ানিটা হতে থাক, ওদিকে আমি দেখিয়ে দিচ্ছি মেয়ে তার বাবার জন্য কি গিফট এনেছে। দেখুন বন্ধুরা, এখানে মেয়ে এনেছিল বাবার জন্য স্যান্ডেল এফএক্স থেকে। আসলে খুব সামান্য গিফট, তারপরেও ভালোবাসার গিফট বলেই কথা। তো স্যান্ডেলের সাথে আরও দুইটা গিফট এনেছে, যেমন এখানে হচ্ছে প্লেট। মেয়ে তার বাবার জন্য স্যান্ডেল, প্লেট এবং তার সাথে এনেছিল এই সেন্ডু গেঞ্জিটা। আসলে ওদের বাবা তো বড় মানুষ, ওনাকে কী বা দেবে বাচ্চারা। তো যতবার বাচ্চারা ওদের বাবাকে কিছু গিফট দিয়ে থাকে তখনই চিন্তা করে থাকে ওদের বাবার কি প্রয়োজন এখন। তো ওরা দেখলো যে সেন্ডু গেঞ্জি চাইলে ওরা নিতে পারে, কারণ রেগুলার ইউজ করতে পারবে। আর স্যান্ডেল নিয়েছিল কারণ ওর বাবার বর্তমানে যে স্যান্ডেল দিচ্ছে সেগুলো একটু নরম হয়ে গিয়েছে সেজন্য। তারপর এনেছিল ভাতের প্লেট। উনি যে প্লেটে ভাত খেয়ে থাকেন সেই প্লেটটা ও আগের চাইতে একটু নষ্ট হয়ে গিয়েছিল, সেটা বিবেচনা করেই বাচ্চারা তাদের বাবার জন্য এই গিফটগুলো এনেছে। কেমন হয়েছে বন্ধুরা গিফটগুলো আপনারা কমেন্ট করে জানাবেন কিন্তু।